তুমি তো আমার জন্য দাঁড়ায় থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
উমা। আরে অপেক্ষা করলে কি হয় শুনো, এই অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার?
এই যে বিশ্ব প্রেমিকদের।
প্রেমিক, বিশ্ব প্রেমিক, এটা আবার ইতিহাস আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এই সম্রাট শাহজাহান না একটা ঘর বানাইছে সুন্দর করি, এটা ঘরে বুঝলি তাজমহল নামে পরিচয় করে দিতে, এত বড় এক বেলায় সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ।
তাইলে সেটা কি?
আর চণ্ডীদাস? তার রজকিনীর জন্য 12 বছর বসে দিয়েছেন।
আরে দূর খবর নিয়ে দেখো, এত যাইলে বলা নাহলে এত বসি ভাই দিলে এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, ফেমে গেছে, ইয়ান আবার ইতিহাস সাদা আলাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু? লাইলি কথা থো, আর মজনু এত জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেটা মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাস, তোর কি মাইয়ার অভাব আছে নি? শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আছিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া সেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চার পাঁচটা বিয়া করা যায়, বুঝলা? হ্যাঁ।
তার মানে তুমি দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ।
এসো তো, এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে।
মাথা বিয়ে থাকে কয় কিসে দাও?
হ্যাঁ আসো।
দেখো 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 কটা।
তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করো না, মনে করো পুরা মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ স্টোরির কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে মনে করছে মূর্খ, আমি বুঝাই দিতে হবে, শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you.
আরে কি বলছো এসব আবল তাবল?
বেশি কইয়া লাইছি নি?
এসব বলছো কেন?
কেন তুমি কইছো টু I একটু ডবল ডবল না কইলে তোমার লগে মিলতে না তা। কি?
তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হ্যাঁ রে, বেশি কইয়া লাভ হইলো কি?